মানুষের চিন্তাভাবনা কি করে এত নেগেটিভ হয়, মানুষ কিভাবে এত খারাপ চিন্তাভাবনা করতে পারে, এই প্ল্যাটফর্মে না আসলে আমি হয়তো সেই বিষয়গুলো কখনোই বুঝতে পারতাম না। এখানে এসে কোনোরকমভাবে কোনো কিছু পোস্ট করাই যায় না। যদি একটু ফানি পোস্ট করি, মানুষ বলবে ফানি পোস্ট করছো, ইসলামের কথাবার্তা বলতে পারো না। যদি একটু ইসলামের পোস্ট করি, এইসব বাদ দাও, তোমরা কন্টেন্ট ক্রিয়েটার, তোমাদের মুখে এই ধরনের ইসলামের কথাবার্তা মানায় না। তারপরে যদি একটু স্বামী স্ত্রী ভালোবাসা দেখাই, তাহলে বলবে তোমরাই স্বামী স্ত্রী আছো, আর তো পৃথিবীতে কোনো স্বামী স্ত্রী নাই। যদি একটু দুঃখের পোস্ট দিই, তাহলে বলবে নে, এদের ভিতরে অনেক ধরনের সমস্যা, এদের সম্পর্ক হয়তো আর ভালো নেই, এদের ভিতর ডিভোর্স হয়ে যাবে। কি একটা সমস্যা বলেন তো, কোন দিকে যাব? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আমরা সবসময় ভালোই থাকি, ভালো না থাকলে কিভাবে এখানে এসে কাজ করতে পারি বলুন তো? কিন্তু কিছু কিছু মানুষ আছে, আমি জানি না তাদের মেন্টালিটি কেমন, মানে কি চিন্তা ভাবনা নিয়ে তারা এই ধরনের কথাবার্তাগুলো লেখে আমি বুঝি না। যখনই হচ্ছে পেজে কোনো রকম ফানি পোস্ট করি, মানে কতগুলো মানুষ এসে বলবে এই ধরনের কথাবার্তা না দিয়ে একটু হাদিস কোরআনের কথা বললেও তো হয়। যখন একটু হাদিস কোরআনের কথা বলতে চাই, তখন কিছু মানুষ এসে বলে এই ধরনের কথাবার্তা তোমাদের মুখে মানায় না, কারণ তোমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। আচ্ছা ভাই, কন্টেন্ট ক্রিয়েটর তাই বলে আমরা কি মানুষ না? এটা কি ধরনের কথা ভাই? যদি একটু হাজব্যান্ড ওয়াইফের ভিতরে মানে ভালো সম্পর্ক বা ভালোবাসার কোনো কিছু দেখায়, তাতেও মানুষের জ্বলবে। তারাও বলবে যে স্বামী স্ত্রী কি তোমরাই আছো, এই ধরনের পোস্ট করো বা এইগুলো হচ্ছে ফেসবুকে এসে না দেখালেই কি নয়। তারপরে যদি একটু স্যাড পোস্ট দিই, এই রে এবার হয়ে গেছে, এই যে এদের ভিতরে ঝামেলা শুরু, এদের স্বামী স্ত্রীর ভিতরে হয়তো বনিবনা নাই, এদের হয়তো ডিভোর্স হয়ে যাবে। কত ধরনের যে মানে সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি জানতামই না যে মানুষের মেন্টালিটি এমন, এমন চিন্তা ভাবনা মানুষ করতে পারে। মানুষ নেগেটিভ সাইডটা নিয়ে খুব বেশি মাতামাতি করে। এতগুলো ভিডিও দিই, আর এই ভিডিওর ভিতরে কি সবগুলোই কি নেগেটিভ সাইড থাকে? কোনোগুলোই কিন্তু নেগেটিভ সাইড থাকে না, কারণ আমরা নেগেটিভ সাইড দেখাতে চাই না বা দেখাই না। কিন্তু মানুষ এইগুলোর ভিতর থেকে না নেগেটিভ সাইডগুলোই বের করে, মানে বের করে। আমরা তো কত রকমের ভিডিও দিই, এর ভিতর থেকে কি কোনো রকম ভালো ভিডিও মানে হয় না? কিন্তু কিছু মানুষ আছে না, এই ভিডিওর ভিতর থেকেও হচ্ছে খারাপ কি সাইড আছে সেইটাই খুঁজে খুঁজে বের করবে, আর সেইটা নিয়ে বাজে বাজে কমেন্ট করবে। তো এই প্ল্যাটফর্মে এসে কাজ করতে হলে মানুষের কোনো কথায় কান দেওয়া যাবে না। আমিও দিই না, তারপরও কিছু কিছু মানুষ এমন বাজে বাজে কমেন্ট করে ফেলে না, মানে নিজের মাথাও তখন ঠিক থাকে না যে এরা কি বলছেটা কি, আমরা ভিডিওর ভিতরে কি দেখাই আর এরা কি চিন্তা ভাবনা করে, একদম মানে নেগেটিভ একটা সাইড উঠিয়ে নিয়ে আসে। তো যাই হোক না কেন, এই ধরনের পাবলিক প্রচুর আছে যারা প্রত্যেকের ভিডিওর ভিতরে যে মানে কমেন্ট বক্সে যে এই ধরনের কমেন্ট করতেই থাকবে, তাদেরকে যতই বলা হোক না কেন তারপরেও তারা হচ্ছে কোনো কথা শুনবে না। তারা এই যে মানুষের খারাপ দিকটা টেনে হেঁচড়ে বের করবে, আর সেটা হচ্ছে কমেন্ট বক্সে এসে লেখালেখি করবে। তো যাই হোক না কেন, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে অনেকেই হচ্ছে মানে ফেসবুকে ভিডিও দেখতে আসে, তো এদের কাজই হচ্ছে এইগুলা। তো এইসব কথা হচ্ছে আমি কখনোই গায়ে মাখি না। তারপরও এক দুই সময় মানে আমি বুঝতে পারি না যে আমি হাসবো না কি বলবো, এরা হচ্ছে খারাপের কি দেখে, বা মানে ভালো দিকটা দেখাতে গেলেও তাদের সমস্যা, খারাপ দিকটা দেখাতে গেলেও তাদের সমস্যা। তো এদের চিন্তা মানে এদের নিয়ে চিন্তা ভাবনা করলে হবে না। তো যাই হোক না কেন, দুপুরে রান্না বান্না করলাম। তারপরে যে সন্ধ্যাবেলা দেখছেন আকাশটা কত সুন্দর। তো হচ্ছে যেবার আমি এখন একটু চাল উঠানোর জন্য আসছি, চাল শেষ হয়ে গিয়েছিলো বাসায়। তো যেবার বাবা চাল নিয়ে এসে এখানেই রাখছে। তো জেবা বারবার এই বস্তা ধরে টানাটানি করছে, আর বস্তার হচ্ছে মুখটাও খোলা ছিল, ভাবছিলাম যে চাল ছড়িয়ে ফেলবে, তো হচ্ছে আগেই ড্রামে উঠিয়ে রাখি। তো আমি এই যে চালগুলো ড্রামে উঠিয়ে রাখছি। আর জেবাকে নিয়ে তো কোনো কাজ করাই যায় না, দেখুন কাজের ভিতর 12টা বাজাবে। আমি এতবার বলছি যে আমার কাজে তোমাকে হেল্প করতে হবে না, কিন্তু ওই সব কাজে হেল্প করবে। মানে কি একটা যে অবস্থা, ওকে নিয়ে কাজ করতে গেলে এত বেশি বিরক্ত লাগে, তারপরও কি করব। তো এই যে হচ্ছে ড্রামে চালটা উঠিয়ে নিচ্ছি, আর জেবা কিন্তু আমার সাথে সাথে আছে, ও হচ্ছে কাজে হেল্প করছে। তো একদম যারা নতুন ইউজার আছেন, একদমই নতুন পেজ খুলেছেন, তাদেরকে সবসময় বলবো হচ্ছে আপনাদের কমেন্ট বক্সে এসেও কিন্তু এই ধরনের কথাবার্তা কিছু মানুষ বলতেই থাকবে, তারপরেও আপনারা ভেঙে পড়বেন না, ধৈর্য সহকারে কাজ করতে থাকবেন। আমরাও ঠিক ধৈর্য সহকারেই কাজ করছি, আর আমাদেরও অনেক মানুষ কথা শোনায়, তারপরও এগুলো হচ্ছে আমরা গায়ে মাখি না বা কানেই নিই না, আমরা আমাদের মতন এখানে কাজ করতেই আছি। কারণ এটা হচ্ছে পাবলিক একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই তার নিজের মতামত প্রকাশ করতেই পারে, তাই যার যা হচ্ছে মতামত সে তাই প্রকাশ করতে পারে। তো এইগুলো নিয়ে বেশি একটা গায়ে মাখা যাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।